ভোররাতে এলোপাতাড়ি ভয়ঙ্কর হামলা, ঘরে ঢুকে এলোপাথাড়ি কোপ। কোথায় ছিলেন তখন সাইফ আলী খানের স্ত্রী করিনা কাপুর? কি হয়েছিল বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। রাত পোহাতে না পোহাতেই দুঃসংবাদ বাণিজ্য নগরীতে। নিজের বাড়িতেই বড়সড় হামলার মুখে অভিনেতা সাইফ আলী খান। বৃহস্পতিবার ভোর রাতে অভিনেতার বাড়িতে ডাকাতির চেষ্টা করা হয়েছিল। সেই সময়ই এলোপাথাড়ি কোপ মারা হয় অভিনেতাকে। গুরুতর আহত হন সাইফ। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মনে করা হচ্ছে ঘটনার সময় বাড়িতে ছিলেন না সাইফের স্ত্রী তথা অভিনেত্রী করিনা কাপুর। সম্ভবত তিনি নিজের দিদি করিশ্মা কাপুর এবং বন্ধু সোনাম কাপুর ও রিয়া কাপুরের সঙ্গে সময় কাটাচ্ছিলেন। আসলে সাইফের উপর হামলার কয়েক ঘন্টা আগেই নিজের ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করেছিলেন তিনি। করিশ্মা, সোনাম এবং রিয়ার সঙ্গে গার্লস নাইটের মুহূর্তই ভক্তদের সঙ্গে ভাগ করে নিয়েছিলেন অভিনেত্রী। বুধবার রাতটা করিনা নিজের কাছের বন্ধুদের সঙ্গেই কাটিয়েছেন, কিন্তু ঘটনার সময় তিনি বাড়িতে আদৌ ছিলেন কিনা তা স্পষ্ট নয়। মুম্বাই পুলিশের বক্তব্য, বৃহস্পতিবার ভোর 4টে নাগাদ ডাকাতির চেষ্টা হয় সাইফ আলী খানের বাসভবনে। হামলাকারী সন্দেহভাজনকে এখন খুঁজে বার করার চেষ্টা চালানো হচ্ছে। এই মুহূর্তে ঘটনাটি খতিয়ে দেখার জন্য সাইফ আলী খানের বাড়িতে হাজির হয়েছে মুম্বাই পুলিশ এবং ক্রাইম ব্রাঞ্চ। আপাতত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে হামলাকারীকে শনাক্ত করার চেষ্টা করা হচ্ছে। একটি বিবৃতি দিয়ে পুলিশ জানিয়েছে যে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি অভিনেতা সাইফ আলী খানের বাসভবনে ঢুকে পড়ে। এই নিয়ে সেই আততায়ী এবং অভিনেতার মধ্যে বাকবিতণ্ডাও হয়। এরপরেই হামলা চালানো হয় অভিনেতার উপর। আপাতত তার চিকিৎসা চলছে, তদন্ত করা হচ্ছে। পুলিশের তরফে এও জানানো হয়েছে যে সাইফের বাড়ির পরিচারিকা সেই হামলাকারীকে নিরস্ত করার চেষ্টা করেছিলেন, আর সেই আওয়াজেই ঘুম ভেঙে গিয়েছিল অভিনেতার। এরপর সাইফ নিজেও ওই হামলাকারীর সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এরপর তাকে এলোপাথারি কোপ মারে সে। লোকমত প্রতিবেদনে বলা হয়েছে যে সঙ্গে সঙ্গে লীলাবতী হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। সেখানেই তার চিকিৎসা চলছে। অভিনেতার অবস্থার উপর কড়া নজর রাখা হচ্ছে, যার জেরে অভিনেতার নিরাপত্তা এবং সুস্থতা নিয়ে চরম উদ্বেগে রয়েছেন ভক্তরাও। অভিনেতা যাতে দ্রুত আরোগ্য লাভ করেন সেই প্রার্থনাই করছেন সকলে। অভিনেতা নিজেই একটি বিবৃতি জারি করে ডাকাতির চেষ্টার কথায় শিলমোহর দিয়েছেন। নিজের বিবৃতিতে সংবাদ মাধ্যম এবং ভক্তদের ধৈর্য ধরার জন্য অনুরোধ করেছেন তিনি, কারণ বিষয়টি এখন পুলিশি তদন্তের আওতায় রয়েছে। আর এই বিষয়ে তদন্ত কিভাবে এগোচ্ছে সেটা তিনি জানাতে থাকবেন। সদ্য পাওয়া আপডেট অনুযায়ী লীলাবতী হাসপাতালের অন্যতম শীর্ষ পদাধিকারী ডাক্তার নিরাজ উত্তমানি জানান, অভিনেতার শরীরে 6টি ক্ষত রয়েছে। এর মধ্যে 2টি ক্ষত গভীর বলে জানিয়েছেন নিরাজ। সাইফ শিরদাঁড়ার কাছেও আঘাত পেয়েছেন। ইতিমধ্যেই অভিনেতার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি দল গঠন করা হয়েছে। Neurosurgeon Nitin Dange, cosmetic surgeon Rina Jain এবং অ্যানাস্থেসিওলজিস্ট নিশা গান্ধী রয়েছেন সাইফের অস্ত্রোপচার করার দায়িত্বে।
শেষ পাওয়া আপডেট অনুযায়ী সাইফ আলী খানের মুম্বাইয়ের অস্ত্রোপচার শেষ হয়েছে। হাসপাতাল সূত্রে খবর, 2.5 ঘন্টা ধরে চলা এই অস্ত্রোপচারে ইতিমধ্যেই চিকিৎসকেরা অভিনেতার শরীর থেকে ছুরির অংশ বার করেছেন। সাইফের স্নায়ুর অস্ত্রোপচারও সফলভাবে শেষ হয়েছে। শেষ হয়েছে অভিনেতার কসমেটিক সার্জারিও। ওই সূত্র মারফত জানা গিয়েছে, সাইফের শরীর থেকে প্রায় 2-3 ইঞ্চির একটি ধারালো বস্তু বার করা গিয়েছে। চিকিৎসকেরা মনে করছেন ওটা ছুরিরই ভাঙা অংশ। লীলাবতী হাসপাতালের তরফে আগেই জানানো হয় অভিনেতার শরীরে 6টি ক্ষত রয়েছে। এর মধ্যে 2টি ক্ষত গভীর বলে জানানো হয়েছিল, যা আমরা আগেই জানিয়েছি। অন্যদিকে মধ্যরাতে সাইফের বাড়িতে ঢুকে হামলা এবং ডাকাতির চেষ্টার ঘটনায় 3 সন্দেহভাজনকে বৃহস্পতিবার সকালে গ্রেপ্তার করেছে মুম্বাই পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে পুলিশ সূত্রে খবর। প্রসঙ্গত, বুধবার রাত 2টো নাগাদ সাইফের বাড়িতে হানা দেয় এক অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী। ডাকাতির উদ্দেশ্যেই এই হানা বলে প্রাথমিকভাবে জানায় পুলিশ। ওই দুষ্কৃতী সাইফকে ছুরি দিয়ে কোপায় বলে অভিযোগ। তারপরেই জখম অভিনেতাকে ভর্তি করানো হয় মুম্বাই লীলাবতী হাসপাতালে। তবে যে ব্যক্তি সাইফকে ছুরিবিদ্ধ করেন তিনিই ধরা পড়েছেন কিনা তা স্পষ্ট নয়। জানা গিয়েছে, আটক হওয়া তিনজনই অভিনেতার বাড়িতে কাজ করেন। মুম্বাই পুলিশের ডেপুটি কমিশনার দীক্ষিত গেদাম বলেন, একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি সাইফ আলী খানের বাড়িতে ঢোকেন। তারপর অভিনেতার সঙ্গে ওই ব্যক্তির হাতাহাতি হয়। আহত অভিনেতার চিকিৎসা চলছে, তদন্ত চলছে। মুম্বাইয়ের ব্যান্দ্রায় সদ্গুরু শরণ বিল্ডিং নামের একটি আবাসনে থাকেন সাইফ। এই আবাসনে থাকেন অভিনেতার স্ত্রী তথা বলিউড অভিনেত্রী করিনা কাপুর। সাইফদের সঙ্গে থাকেন তার 2 শিশু সন্তান, 8 বছরের তৈমুর এবং 4 বছরের জেহ। প্রাথমিকভাবে জানা গিয়েছে, দুষ্কৃতী যখন সে বাড়িতে ঢোকে সেই সময় ঘুমোচ্ছিলেন অভিনেতা এবং তার পরিবারের অন্য সদস্যরা। আওয়াজ পেয়ে বাড়ির সকলে উঠে পড়লে আবাসন থেকে বেরিয়ে যায় ওই দুষ্কৃতী। তো বন্ধুরা, এই আপডেটটা ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।